রাগ কিভাবে দমন করবেন? রাগ দমন করার পন্থা। মানুষের রাগ হলে বুদ্ধি ঠিক থাকে না, আর পরিণাম চিন্তা করারও খেয়াল থাকে না। কাজেই মুখ দিয়েও নানারূপ অন্যায় কথা বের হয়ে যায় বা অনেক সময় অনেক অন্যায় কাজও করে ফেলে। কাজেই এহেন দুশ্মনকে দমন করার উপায় হলো, সর্বপ্রথমে যার ওপর রাগ হয়েছে তাকে তখন সম্মুখ হতে সরিয়ে দাও। আর যদি সে না যায় তবে নিজেই সেখান হতে অন্যত্র চলে যাও। তারপর চিন্তা করে দেখো যে তোমার নিকট সে যতটুকু অপরাধী তার চেয়ে তুমিই আল্লাহ পাকের কাছে বেশি অপরাধী। আবার তুমি যেমন চাও যে আল্লাহ পাক তোমার অপরাধ ক্ষমা করে দেন, সেরকমই তোমারও তার অপরাধ ক্ষমা করে দেওয়া উচিত। মুখে আউযুবিল্লাহ কয়েকবার পড়বে এবং পানি পান করবে বা উজু করবে। এরূপ করলে ক্রমশ রাগ চলে যাবে। তারপর যখন বুদ্ধি ঠিক হয় তখন তার অপরাধ দেখে যদি শাস্তি দেওয়াই সঙ্গত বোধ হয়, অর্থাৎ শাস্তিতে অপরাধীর উপকার হবে মনে হয়, যেমন নিজের সন্তান, কেননা তাদের চরিত্র সংশোধন করা প্রয়োজন, বা অপরাধী অন্য কারো ওপর অত্যাচার করেছে, এখন তার প্রতিশোধ নেওয়া উচিত। তবে প্রথমে চিন্তা করে দেখো যে কতটুকু অপরাধ এবং সে অনুপাতে কত পরিমাণ শাস্তি দেওয়া প্রয়োজন। এ বিষয়ে শরীয়ত অনুযায়ী যখন নিঃসন্দেহভাবে ব্যবস্থা মাথায় এসে যায় তখন অবশ্য সে পরিমাণ শাস্তি দেওয়া যায়। এরূপে কিছুদিন পর্যন্ত রাগকে দমন করতে থাকলে পরে আর তেমনই জোর থাকবে না, ক্রমশ তোমার রাগ দমন হয়ে যাবে। রাগের কারণেই মনের মলিনতা হয়ে থাকে। রাগের সংশোধন হয়ে গেলে পরে মলিনতাও সংশোধন হয়ে যাবে, মনের মলিনতাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ।